বাইবেল যিশাইয়র 61:10 পদ। আমরা এই বছর যিশাইয় পাঠ করছি। আমি সদাপ্রভুতে অতিশয় আনন্দ করিব। আপনি কি এই প্রতিজ্ঞা পূরণ করছেন? পবিত্র আত্মা মিথ্যা বলেন না, তিনি এই প্রতিজ্ঞা দিয়েছেন। বিশ্বাস করুন যে আপনি সেটা পূরণ করবেন। এখনই সেটা শুরু করুন। আমার প্রাণ আমার ঈশ্বরে উল্লাস করিবে। ও, এটা কি সুন্দর নয়? তেমনি তিনি আমাকে পরিত্রাণ বস্ত্র পরাইয়াছেন। আমাদের ঈশ্বর কত সুন্দর, ধার্মিকতা পরিচ্ছদে পরিচ্ছন্ন করিয়াছেন। ভাইরা, এটা ব্যর্থতার পরিচ্ছদ নয়, ইহা ধার্মিকতার ও ক্ষমতার পরিচ্ছদ। কেননা বর যেমন যাজকীয় শয্যার ন্যায় শিরোভূষণ পরে, কন্যা যেমন আপন রত্নরাজি দ্বারা আপনাকে অলঙ্কৃত করে, আনন্দের সাথে আপনার উত্তম বিশ্বাস হল যেটা ঈশ্বর আপনার জীবনে চান। আসুন এই সাক্ষ্যটি দেখি।
Como é que você estava andando?
আগে কিভাবে চলছিলেন?
আমার কোমরের নিচের দিকে খুব যন্ত্রণা হতো, আর আমার পা খুব ফুলে যেত, আর ভাঁজে ভাঁজে খুব যন্ত্রণা হতো।
E a senhora andava mancando?
বোন, আপনি খুঁড়িয়ে চলতেন?
আমার হাঁটুতে ভাঙার শব্দ হতো।
E agora, como é que está?
তাই কি? কিন্তু এখন কেমন আছেন?
এটা চলে গেছে।
Acabou, acabou?
যন্ত্রণা চলে গেছে?
এটা চলে গেছে, ঈশ্বরের গৌরব।
এটা দেখুন, এখানে আসুন, ঈশ্বরের গৌরব।
Vem cá, vem comigo aqui. Vem comigo aqui.
আমার সাথে চলুন বোন, আমার সাথে আসুন, এখানে আসুন।
Vem.
এখন দয়া করে বোন, আমি চাই আপনি ঘুরুন আর ওইখানে আমাদের ভাইয়ের কাছে দৌড়ে যান।
Agora só vai subir ali, aonde ele vai ficar ali, e vai correr o encontro dele. Vem cá. Dá uma corridinha até onde está.
এখানে আসুন, ওইখানে আমাদের ভাইয়ের কাছে দৌড়ে যান।
É, uma corrida.
হ্যাঁ, একটু দৌড়াতে চেষ্টা করুন।
Aí, pessoal.
হ্যাঁ, একটু দৌড়াতে চেষ্টা করুন।
<laughs>
প্রার্থনা করি। পিতা, তুমি অদ্ভুত প্রভু, আমরা বিজয়ের জন্য প্রস্তুত। আমার প্রাণ এ ব্যক্তির প্রাণের সাথে যুক্ত। আর শত্রুকে স্পর্শ করতে বাধা দিই, আর মন্দকে বলি, ছেড়ে দাও, চলে যাও, এ ব্যক্তিকে যেতে দাও, যিশুর নামে। আপনি বলুন, বিশ্বাস করি। খ্রিস্টের নামে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।